ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজায় গণ হত্যা কেন ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলোকসা প্যালেস্টাইন উইল বি ফ্রি এর সর্বস্তরে সকল দল ম সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ আজকের এই মহা গণজমায়েতে আপনারা প্রত্যেককে আমরা বিনীতভাবে সহনশীল আচরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অনুগ্রহ করে সবাই শান্ত হন খুব সামান্য সময়ের মধ্যে পুরো অনুষ্ঠান আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মতপার্থক্য ভিন্নতা থাকতে পারে গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি ফ্রি কথাটা কে দেখতে চাই ফ্রি ফ্রি সবাই বসেন সবাই বসেন সবাই বসে যান সবাই বসেন ওই সবাই ফি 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 সংগ্রামী পার্টিবাসী আর আমাদের কণ্ঠে উচ্চারিত হয় এই দোয়া হে আল্লাহ দাও জারুম যার উপর গিয়ে ভেঙে পড়বে জানিসদের সব শরণযন্ত্র আমিন বাংলাদেশের সর্বস্তরের জনগণের পক্ষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলা দস্তিন ফিলিস্তিন আল্লাহ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন আল্লাহ জিন্দাবাদ ফ্রি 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 এখন আজকের এই মহা জনসমুদ্র ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মৌলানা আব্দুল মালিক